আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ তিনি যখন তেলাওয়াত করতে করতে একেবারে শেষ পর্যন্ত চলে যান, ঘন্টা দেড়েক হয়ে গেল, কোনো সারা শব্দ নাই, কোনো সাড়া নাই, শব্দ নাই, একেবারে নিস্তব্ধ, একা নিতর হয়ে গিয়েছে। হঠাৎ যখন তিনি ক্লান্ত হয়ে চোখ খুললেন, চোখ খোলার পরে তিনি যখন দেখলেন ওই সমস্ত নাস্তিক মুরতাদরা কাঁদতে কাঁদতে বেহুশ, চোখ থেকে গড় গড় করে পানি পড়ে, বুক বেজে যায়, কোনো কথা বলে না। জামাল আব্দুল নাসের বললেন, ভাইরা কি হলো তোমাদের, তোমরা এমনভাবে ক্রন্দন করছো কেন, তোমাদের সমস্যা কি হলো? তখন ওই সমস্ত নাস্তিক মুরতাদরা বলা শুরু করে দেয়, এমন কি তেলাওয়াত করেছে, তেলাওয়াতটা শুনলাম কিছুই তো বুঝলাম না, কিন্তু এত মহব্বত সৃষ্টি হয়েছে, এত চুম্বকের মতো আকর্ষণ মনে হয়েছে, আমরা হতবাক হয়ে গেলাম, এত সুন্দর তেলাওয়াত তো জীবনও শুনি নাই, কিন্তু যদিও কিছু বুঝি নাই, আমাদের মনে হয়েছে ওই কোরআনটা হেদায়েতের বাণী, ওই কোরআনের অনুসরণ করলে আমরা হেদায়েত পেয়ে যাব, ওই কোরআনের অনুসরণ করলে আমাদের নসিবে হেদায়েত আসবে। সুতরাং হে জামাল আব্দুল নাসের, যত শুনলাম মুগ্ধ হলাম, মন চায় আরো শুনবো আরো শুনবো। যদি ওই কোরআনকে বিশ্বাস করা যায়, ওই কোরআনকে চিন্তা গবেষণা করা যায়, তাহলে অবশ্যই দুনিয়াতে দুনিয়াতে কামিয়াবি আছে, আখিরাতে কামিয়াবি আছে। ও জামাল আব্দুল নাসের, তোমার বন্ধুকে বলো আমাদেরকে শাহাদা বাক্য পাঠ করিয়ে সাথে সাথে মুসলমান বানিয়ে দে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন-নূর ইসলামী যুব সংঘ দক্ষিণ রাউতখাইয়ের উদ্যোগে আজকের অষ্টম তাফসিরুল কোরআন মাহফিল, আজকের এই কোরআন সুন্নাহের বর্ণাঢ্য আয়োজনে উপস্থিত রয়েছেন পরম শ্রদ্ধাভাজন যোগ্যবান ভাগ্যবান সভাপতি, জাতির অতুল একান্টারি, জাতির প্রাণ, জাতির বিবেক, মুআজ্জিজ মুকাররম উলামায়ে কেরাম, মানুষ গড়ার কারিগর শিক্ষক মণ্ডলী, আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা রয়েছেন পর্দার অন্তরালে শ্রদ্ধেয় সম্মানিতা মা বোনেরা, সকলকে আবার বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব দিতে হয়, সকলেই সালামের জবাব দিতে হবে। আমি আবার বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরকম একটা দিনের মাহফিল, কোরআন সুন্নাহের মাহফিলে আমরা মুষ্টিমেয় কতিপয় কিছু মানুষ দিনের মহব্বত নিয়ে, কোরআনের মহব্বত নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের ভালোবাসা নিয়ে দিনের মধ্যে সকালে মাঝামাঝি, সকাল সন্ধ্যার মাঝামাঝি একটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই কোরআন সুন্নাহের একটা পবিত্র মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সকলের পক্ষে সম্ভব হয় না নেক আমল করার, যাকে আল্লাহ তাআলা তৌফিক দেন সেই নেক আমল করার সুযোগ পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই মুহূর্তে দিনই একটা মাহফিলে কোরআন সুন্নাহের মহব্বত নিয়ে সামান্য কিছু আমল করার সুযোগ করে দিয়েছেন। আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। এই সমস্ত মাহফিলে যে আমরা আসছি, হাদিসে বলা হয়েছে লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআন, যে কোনো আমলকে ছোট করে দেখার সুযোগ নাই, কোনো আমলকে ছোট করে দেখবেন না। যেখানে দিনের মাহফিল হয়, কোরআনের মাহফিল হয়, যেখানে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্বের কথা, আজমতের কথা আলোচনা করা হচ্ছে, ওই জায়গায় যদি কেউ শরিক হয়, আমার নবী বলছেন ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে তখন তোমরা সেই জান্নাতের বাগানটা বিচরণ করবে। সাহাবা একরাম চিন্তা করলেন, বিষয় তো বুঝলাম না, নবী আমার কি বোঝাতে চাইলেন? তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান কিসের?
ওমা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, এই রিয়াজুল জান্নাহটা কি হতে পারে? নবী আমার বললেন, হেলাকুজ যিকর, যেই সমস্ত মাজলিসে মাহফিলে কোরআন সুন্নাহর আলোচনা করা হয়, আল্লাহ তাআলার বরত্বের কথা, আজমতের কথা বলা হয়, এই সমস্ত মাহফিলকে বলা হয়েছে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। সুতরাং আমরা জান্নাতের বাগানে আছি। আপনারা কষ্ট করে মেহনত করে এখানে এসেছেন। সামান্য কিছু আলোচনা করি ইনশাআল্লাহ প্রস্থান করব, বিদায় নেব। আল্লাহ তাআলা যেন এমন কিছু কথা আমার জবান থেকে বের করে দেন, আপনারাও যেন উপকৃত হতে পারেন, আমিও যাতে হেদায়েত হতে পারি। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, সবাই পড়েন আমিন। মুহতারাম হাজিরিন, আমি আমার প্রসঙ্গে চলে যাচ্ছি। যেহেতু এটা যুবক সম্প্রদায় এই মাহফিলের আয়োজন করেছে, প্রতিটি মহৎ কাজে যুবকরা যদি হাত দেয় তাহলে এই কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত ঢেলে দেয়। সুবহানাল্লাহ। কারণ যুবকদেরকে আল্লাহ মহব্বত করেন, রাসূলও যুবকদেরকে খুব ভালোবাসেন। আর ইসলামের বিজয়টা সুপ্রসন্ন হয়েছে যুবকদের মেহনতের কারণে, ঠিক না বে ঠিক? কথা বুঝেন তো আপনারা? যদিও কোনো একটা কারণে দিনের বেলায় মাহফিল করতে হচ্ছে, এরকম সামান্য কিছু মানুষ আপনারা বসা আছেন। যাই হোক, আল্লাহ তাআলা যেন এই সামান্য মানুষের মধ্যে বরকত দান করে, সবাই পড়েন আমিন। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন তো বয়ান, না চলে যাবেন? মানে চলে যাবেন ইনশাআল্লাহ। আর চলে গেলে আমাকে সাথে করে নিয়ে যাইয়েন, আবার আমাকে রেখে যাইয়েন না, আমাকে নিয়ে যান সাথে করে। যাই হোক, বলছিলাম যে এই কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সবচেয়ে বড় দৌলত যেটা দিয়েছেন, ঐশ্বর্য, এটা হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে চাইলে মুমিনের ঘরে জন্ম না দিয়ে কাফেরের ঘরে জন্ম দিতে পারত, পারতেন কি পারতেন না? গাছ বানিয়ে রেখে দিতে পারতেন, পশু পঙ্খী বানিয়ে রেখে দিতে পারতেন, কিন্তু না, কত দয়া করেছেন। এক তো মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, দ্বিতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, ঐশ্বর্য, হাতিয়ার আমাদেরকে আপনাদেরকে দান করেছেন, সেটা হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় শুকরের বিষয় এটা, যদি আমি আপনি কাফের মুশরিকের ঘরে জন্ম নিতাম, বিধর্মীদের ঘরে জন্ম নিতাম, তাহলে ঈমান কিন্তু নসিব হতো না, ঈমান আসতো না। সুতরাং এই সৌভাগ্য যে আপনি লাভ করেছেন, শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুসলমান বানিয়েছে, মুসলমানের মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, এটাই সবচেয়ে বড় ঐশ্বর্য, নিয়ামত। মুহতারাম হাজিরিন, আসলে আলোচনা করতে চাই এই কথা, এই কথার উপরে বা এই বিষয়ের উপরে, যেহেতু এটা কোরআন সুন্নাহর মাহফিল।
এই এই যে জায়গাটা, গাশিয়াতহুমুর রাহমা নাযালাত আলাইহিস সাকিনা, এই জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়। চতুর্দিকে ফেরেশতা বেষ্টনী দিয়ে রাখেন, সিকিউরিটি দেন। যদি আসমান থেকে একটা গজব আসে, একটা গজব সূচ হয়ে যদি একটা গজব আসে, সেই সূচটা পর্যন্ত ফেরেশতাদের ডানায় আটকে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি যে জায়গায় আছি, এটা একটা পবিত্র স্থান, এটা একটা উত্তম স্থান, এটা কোরআন সুন্নাহের এটা আয়োজন। তো কোরআন সুন্নাহের আয়োজন এটা পৃথিবীতে সবচাইতে মূল্যবান যদি কোনো জিনিস থাকে, বস্তু থাকে, কিতাব থাকে, তাহলে কোরআনের উপরে কি আর আছে? সবচাইতে মর্যাদাপূর্ণ কিতাব যদি থাকে, সম্পদ ঐশ্বর্য থাকে, তাহলে মুমিন মুসলমানদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল কোরআন। ঠিক না বে ঠিক? বিশ্বের বিস্ময় বিস্ময় পবিত্র আল কোরআন। এই জায়গা যদি জান্নাতের বাগান হতে পারে, তাহলে যদি গোটা বিশ্বে কোরআন সুন্নাহর আইন প্রণয়ন থাকতো, গোটা দুনিয়া জান্নাতের বাগান হয়ে যেত। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, কোরআন সুন্নাহের আইন এটা হচ্ছে সচল আইন, এটা অচল নয়। আর মানুষের বুদ্ধি বিবেক দিয়ে যে আইন প্রণয়ন করা হয় সেটা হচ্ছে অচল। ঠিক না বে ঠিক? এই কোরআন হচ্ছে বিশ্বের বিস্ময় বিস্ময়, মানবতার মুক্তির সনদ, মানবতার অতুলনীয় কাণ্ডারি সেই আল কোরআন। কোরআনের বিধানের উপর দায়েম কায়েম ছিল পূর্ববর্তী যুগ, কামিয়াবি হাসিল করেছে। যেই সম্প্রদায়, যেই কওম, যেই গোত্র কোরআন সুন্নাহর উপর থাকবে, তারা কখনো বিভ্রান্ত উদ্ভ্রান্ত হবে না। তাদের জন্য কামিয়াবি সফলতা সর্বক্ষণে, প্রতিক্ষণে, মুহূর্তে মুহূর্তে অপেক্ষা করছে। ঠিক না বে ঠিক? কিন্তু আফসোসের বিষয় হয়, এই কোরআন সুন্নাহর আইনকে দাবাগত করার জন্য ইহুদিদের দালাল বেনিয়া পাগল পারা হয়ে আছে। আপনারা জানেন, আপনি তো হয়তো ভুলে গিয়েছেন, আপনার খেয়াল নাই, সন্তান সন্ততি স্কুলে পড়ে ঠিক আছে, কলেজ ইউনিভার্সিটিতে পড়ে ঠিক আছে, কিন্তু আপনি হয়তো বেখেয়াল হয়ে আছেন, আপনার সন্তানকে নাস্তিক মুরতাদ বানানোর জন্য, নাস্তিক মুরতাদ বানানোর পায়তারা করে করে ষড়যন্ত্রের সর্ব উন্নতির মুখে পৌঁছেছে নাস্তিক মুরতাদের দলেরা, ইহুদি বেনিয়ার দলেরা। ঠিক না বে ঠিক? আপনারা হয়তো জানেন না, হয়তো জানেন, পাঠ্যসূচির মধ্যে নাস্তিক্যবাদ, কুফরি আকীদা ঢুকিয়ে দিয়েছে। এই সমস্ত পাঠ্যসূচির মধ্যে বিবর্তনবাদ ঢুকিয়ে দিয়েছে, ওই সমস্ত নাস্তিক মুরতাদদের থিওরি ঢুকিয়ে দিয়েছে। আপনি তো বলতে পারবেন না, আগামী পাঁচ বছরের ভেতরে, দশ বছরের ভিতরে তারা চায় বাংলার ঘরে ঘরে, বিশ্বের ঘরে ঘরে নাস্তিক মুরতাদ পয়দা হয়ে যাক। সেই সমস্ত পায়তারা করছে তারা, সহ্য করবে না কোনো মুসলমান।
এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে তারা এরকম পায়তারা করে যাচ্ছে, আমরা বেখিয়ালে, আমরা তো খেয়াল করি নাই। অত পাঠ্যসূচির মধ্যে বিবর্তনবাদ, মানুষ নাকি বানর থেকে সৃষ্টি হয়েছে, নাউজুবিল্লাহ। দুনিয়াতে আসেন আদম আলাইহিস সালাম, সর্বপ্রথম দুনিয়াতে আগমন করলেন, আসার পরে উনার থেকে আমাদের জন্ম। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, তোমাদেরকে একজন পুরুষ থেকে একজন নারী থেকে সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম। অথচ ওই বিবর্তনবাদ চলে এসেছে, একজন নাস্তিকের থিওরি প্রত্যেক ভার্সিটিতে কলেজে ঢুকিয়ে দিয়েছে, বানর থেকে নাকি মানুষের জন্ম। যদি বানর থেকে মানুষের জন্ম হয়, এখন পর্যন্ত বানর আছে, একটা বানর দেখি মানুষ হয় নাই, ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, সজাগ হতে হবে, প্রতিবাদ করতে হবে। শৃগালের ন্যায় বেঁচে থাকার দরকার নাই। একশো বছর সিংহের গর্জন দিয়ে এক সেকেন্ড যদি হায়াত পাই, সেই হচ্ছে বীরের সন্তান। আমি কোরআন থেকে আলোচনা করার জন্য দাঁড়িয়েছিলাম, সময় যেহেতু অল্প। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, এই কোরআনটা, এই আমানতটা আসমান জমিন পাহাড় পর্বতকে দিয়ে, আহ আসমান জমিন পাহাড় পর্বতকে দিবে দেওয়ার জন্য আমি বলেছিলাম, ওরা তখন মাথা নুইয়ে দিয়েছে, ওরা ঝুঁকে গিয়েছে, এত বড় আমানত আমরা গ্রহণ করতে পারবো না। কিন্তু মানুষ সেই আমানত গ্রহণ করেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবতীয় আমানত গ্রহণ করলেন, বললেন আল্লাহ আমানত গ্রহণ করেছি এই কারণে যে আপনি আমাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। অথচ এই কোরআনটা এত দামি, নবী আমার বলেছেন ইন্নাল্লাহ তাআলা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান, আল্লাহ তাআলা অনেক জাতিকে এই কোরআনের মাধ্যমে সম্মানিত করেন, ওয়া ইয়াদাউ বিহি আখারিন, এবং অনেক জাতিকে অসম্মানিত করেন এই কোরআনের মাধ্যমে। এই কোরআন যেমন তেলাওয়াতে স্বাদ, বুঝলেও স্বাদ, তার নীতি নৈতিকতার উপর আমল করলে দুনিয়া আখেরাতে কামিয়াবি আসে না নাই? এজন্য আল্লাহ তাআলা বলছেন, لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। আল্লাহ রাব্বুল আলামিন এই আমানতকে, এই কোরআনকে যখন পাহাড়ের উপর নাজিল করার জন্য ইচ্ছা করলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআ। নবীকে বলছেন, ওগো নবী, ওগো বিশ্ব নবী রাহমাতুল আলামিন, আপনি দেখবেন সেই পাহাড়টা ঝুঁকে গিয়েছে, ওই পাহাড়টা সেজদায় অবনত হয়ে গিয়েছে ভয়ে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই আমানতকে আসমান জমিন পাহাড়কে যখন দিতে চাইলেন, তারা বলল, না না ওগো আল্লাহ তাআলা, এমন দায়িত্ব আমরা গ্রহণ করতে চাই না, আমরা গ্রহণ করতে চাই না। তখন দেখা গেল একজন মানুষ দাঁড়িয়ে গেল, ওগো আল্লাহ তাআলা, তুমি যখন ওই আমানত আমাকে দিতে চাও, আমি নিঃসন্দেহে সেই আমানত গ্রহণ করলাম, কারণ সেই আমানতের দায়িত্ব আদায় করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অবশ্যই অবশ্যই সাহায্য করবেন। সুবহানাল্লাহ। সুতরাং সৌভাগ্যবান মানুষ, সুতরাং সৌভাগ্যবান মানুষ ওই সমস্ত ব্যক্তিরা সৌভাগ্যবান যাদের উপর কোরআনটা বিধান হয়ে এসেছে, কোরআনটা হয়েছে মানবতার মুক্তির সনদ, মানবতার মুক্তির সনদ হয়ে এসেছে, কোরআনটা অতুলনীয় বিধান হয়ে এসেছে। সুতরাং এই বিধানের উপর যারা আমল করবে, এই বিধানকে যারা নিজের শরীরের সাথে, দেহের সাথে, সত্তার সাথে, জীবনের সাথে মিলিয়ে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তাদের জন্য কামিয়াবি রেখেছেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইরা, এই কোরআনের তেলাওয়াতটা যদি কোনো ব্যক্তি করে, সে কোরআন তেলাওয়াত বোঝুক বা না বোঝুক, ওই কোরআন তেলাওয়াতের মধ্যে এত স্বাদ, এত মজা, চোখের পানি গড়গড় করে পড়বে যদিও বুঝে না। ওই কোরআনের উসিলায় অনেক সাহাবায়ে কেরাম তারা কিনা হেদায়েত লাভ করেছেন, কোরআনের কারণে সম্মান পেয়েছেন, ইজ্জত পেয়েছেন। কোরআনের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে সম্মানিত করেছেন। শুধু তাই নয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বললেন, ওগো আল্লাহ তাআলা, ওমর তো একজন বকরি রাখাল ছিল, তিনি যখন সফর করছেন, সেনাবাহিনীদেরকে নিয়ে সফর করছিলেন, একটা জায়গায় থমকে গেলেন। সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন, আপনি এখানে থমকে গেলেন কেন? তিনি বললেন, ওই জায়গাটা আমার সেই ছোটবেলার কথা মনে করিয়ে দিয়েছে। আমি কিনা ছিলাম একজন বকরি রাখাল, সেই বকরি রাখালকে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে হেদায়েত দিলেন, আর ওই কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আজ তোমাদের আমিরুল মুমিনিন বানিয়েছেন।
আল্লাহ তাআলা এত সম্মান দিলেন। তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীজির সুন্দর তেলাওয়াত শুনলেন। সুন্দর তেলাওয়াত শোনার পরে তিনি চিন্তা করলেন, আল্লাহ তাআলা আমাকে এত যোগ্যতা দিয়েছেন, আমি এত সাহিত্য চর্চা করলাম, কিন্তু এমন সুন্দর বাণী শুনি নাই। ওই তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের তেলাওয়াত শুনে পাগল পারা হয়ে যান। সাথে সাথে তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। এজন্য কোরআনে বলা হয়েছে, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا। যখন তোমাদের সম্মুখে কোরআন তেলাওয়াত করা হবে, তোমরা মনোযোগ দিয়ে শুনবে, মনোযোগ দিয়ে শুনবে, চুপ থাকবে। লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমাদের উপর আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন। মুহতারাম হাজিরিন, গভীর মনোযোগ দিতে হবে। একটা ঘটনা বলি, যেহেতু সময় অল্প। আজ থেকে অনেক দিন আগে উনিশশো সাতাশি সাল, তখনকার সময় মিশরের প্রেসিডেন্ট ছিলেন জামাল আব্দুল নাসের। তখনকার সময়ের প্রেসিডেন্ট, মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের। জামাল আব্দুল নাসের তিনি যখন গেলেন রাশিয়ায়, রাশিয়ায় যাওয়ার সময় ওই জায়গায় কমিউনিজমের থিওরি ছিল বেশি। রাশিয়ায় ওনার রাষ্ট্রের কাজ সম্পাদন করার পরে একটা জায়গায় যখন বসলেন, বসার পরে ওই সমস্ত দায়িত্বশীলরা বলল, হে জামাল আব্দুল নাসের, পুরাতন বিধানের পুরাতন বিধানের উপর আমল করছো, কোরআনের উপর আমল করছো, পুরাতন বিধান, আমাদের মতো নতুন বিধানের উপর আমল করো। সেই যে লাল বই আছে, সেই লাল চামড়ার যে বইটা আছে, সেই বইয়ের অনুসরণ অনুকরণ করো, বিজ্ঞানের থিওরি অবলম্বন করো, কমিউনিজমের থিওরি অবলম্বন করো, সেই লাল কিতাবের অনুসরণ করবে, তাহলে তোমাকে একটু মডিফাই মনে হবে, কিন্তু পুরাতন বিধান ছেড়ে যাও, পুরাতন বিধানকে তুমি ছুঁড়ে ফেলে দাও, তোমার জন্য মানায় না, তুমি একজন প্রেসিডেন্ট। জামাল আব্দুল নাসের তখন একটা জবাব দিলেন। জবাবটা যদিও ওনার মনোপুত হয় নাই, প্রশান্তি আসে না, একটা জবাব দিয়েছেন, কিন্তু তিনি মনে মনে চিন্তা করলেন ওই সমস্ত ব্যক্তিদেরকে উচিত শিক্ষা দেওয়া দরকার। তখন তিনি চিঠি লিখলেন। তখনকার সময় মিশরের কারি কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ, কারি আব্দুল বাসিতকে চিঠি লিখলেন, বললেন, হে কারি আব্দুল বাসিত, আমার সাথে তোমার যাওয়া লাগবে, সেই সদূর রাশিয়ায় যাওয়া লাগবে, একটা সেমিনার আছে। হযরতে কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ তিনি চিন্তা করলেন, বিষয় তো বুঝলাম না, কোরআনের যত সেমিনার আরব দেশে হয়, মক্কায় হয়, মদিনায় হয়, দুবাইতে হয়, কিন্তু দেখা রাশিয়ার মধ্যে তো কমিউনিজমের থিওরি চলে, নাস্তিক মুরতাদরা ওই জায়গায় ভরে গিয়েছে, ওই জায়গায় কিভাবে ওই জায়গায় সেমিনার হবে কিভাবে বুঝতে পারলাম না। তারপরে যখন প্রেসিডেন্ট বলেছেন যাওয়ার জন্য, তিনি যাওয়ার জন্য তৈরি হলেন। জামাল আব্দুল নাসেরের সাথে তিনি রাশিয়ায় চলে গেলেন, আবার আরেকটা রাষ্ট্রীয় কাজে চলে গেলেন। যখন কাজ শেষ হয়ে গেল, একটা জায়গায় বসলেন গল্প গুজব করবার জন্য। তখন জামাল আব্দুল নাসের বললেন, সেই কমিউনিজমদেরকে বললেন, তোমরা একটু গভীর মনোযোগ দিয়ে শোনো, আমার একজন বন্ধু সুদূর মিশর থেকে এসেছে, তোমাদেরকে কিছু পাঠ করে শোনাবে। তখন সেই নাস্তিক মুরতাদরা বলল, সমস্যা নাই, পাঠ করে শোনাও। কি শোনাবে? কারি আব্দুল বাসিত এত সুন্দর তেলাওয়াত করতে পারতেন যেন তিনি ঈশ্বরের লোকরই। তিনি এত সুন্দর করে তেলাওয়াত শুরু করে দিলেন। তিনি যখন কোরআনের সূরা রহমান তেলাওয়াত শুরু করে দিলেন, তেলাওয়াত করতে করতে অনেক সময় তেলাওয়াত শুরু করে দিলেন। কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ যখন তিনি তেলাওয়াত করলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ তিনি যখন তেলাওয়াত করতে করতে একেবারে শেষ পর্যন্ত চলে যান, ঘন্টা দেড়েক হয়ে গেল, কোনো সারা শব্দ নাই, কোনো সাড়া নাই, শব্দ নাই, একেবারে নিস্তব্ধ, একা নিতর হয়ে গিয়েছে। হঠাৎ যখন তিনি ক্লান্ত হয়ে চোখ খুললেন, চোখ খোলার পরে তিনি যখন দেখলেন ওই সমস্ত নাস্তিক মুরতাদরা কাঁদতে কাঁদতে বেহুশ, চোখ থেকে গড় গড় করে পানি পড়ে, বুক বেজে যায়, কোনো কথা বলে না। জামাল আব্দুল নাসের বললেন, ভাইরা কি হলো তোমাদের, তোমরা এমনভাবে ক্রন্দন করছো কেন, তোমাদের সমস্যা কি হলো? তখন ওই সমস্ত নাস্তিক মুরতাদরা বলা শুরু করে দেয়, এমন কি তেলাওয়াত করেছে, তেলাওয়াতটা শুনলাম কিছুই তো বুঝলাম না, কিন্তু এত মহব্বত সৃষ্টি হয়েছে, এত চুম্বকের মতো আকর্ষণ মনে হয়েছে, আমরা হতবাক হয়ে গেলাম, এত সুন্দর তেলাওয়াত তো জীবনও শুনি নাই, কিন্তু যদিও কিছু বুঝি নাই, আমাদের মনে হয়েছে ওই কোরআনটা হেদায়েতের বাণী, ওই কোরআনের অনুসরণ করলে আমরা হেদায়েত পেয়ে যাব, ওই কোরআনের অনুসরণ করলে আমাদের নসিবে হেদায়েত আসবে। সুতরাং হে জামাল আব্দুল নাসের, যত শুনলাম মুগ্ধ হলাম, মন চায় আরো শুনবো আরো শুনবো। যদি ওই কোরআনকে বিশ্বাস করা যায়, ওই কোরআনকে চিন্তা গবেষণা করা যায়, তাহলে অবশ্যই দুনিয়াতে দুনিয়াতে কামিয়াবি আছে, আখিরাতে কামিয়াবি আছে। ও জামাল আব্দুল নাসের, তোমার বন্ধুকে বলো আমাদেরকে শাহাদা বাক্য পাঠ করিয়ে সাথে সাথে মুসলমান বানিয়ে দে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরারি যে জন তাকেই ধর, ধরারি যে জন তাকেই ধর, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিকে পড়ে অবাধ্য হয় কেমন করে, তোমার রিজিকে পড়ে অবাধ্য হয় কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইরা, ওই যে কমিউনিজমের থিওরি যারা অবলম্বন করল, তারা কোরআন নিয়ে গবেষণা করতে করতে একটা পর্যায়ে মুসলমান হয়ে যায়, ঈমান আনে। সুতরাং আমি ওই সমস্ত ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যারা কিনা হীনমন আছেন, কাপুরুষতায় ভুগছেন, মনে মনে চিন্তা করছেন আসলে কোন ধর্ম সত্য, কোন ধর্ম প্রবেশ করব, আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, কোরআন নিয়ে চিন্তা গবেষণা করো রে ভাই, কোরআনের দিকে ঝুঁকে যাও। আল্লাহর কসম করে বললাম, ডক্টর মরিস বুকাইলির মতো তোমার ইমান নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরবার জন্য পাগল পারা ছিল। কোরআনের ভুল কোথায় আছে সমস্ত কোরআনকে মুখস্থ করেছে, গবেষণা করেছে, কিন্তু কোরআনের ভুল পায় নাই। পিরামিডে যখন কোরআনের আয়াত ধরা পড়ল, ওই জায়গায় গেল কোরআনের ভুল ধরবার জন্য, ওই জায়গায় গিয়েছে কোরআনের ভুল ধরবার জন্য। কিন্তু যখন গেল ওই জায়গায় কোরআনের ভুল তো দূরের কথা, একটা পর্যায়ে দেখলো একটা হর।